হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Rimu beauty world YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে আবারও একটি ভিডিও শেয়ার করব, আর এটি হচ্ছে কেরাটিন আমরা কিভাবে করি। আর এই হেয়ারটা তো দেখতেই পাচ্ছেন অতিরিক্ত কার্লি হয়ে আছে। এই হেয়ারটাকে আমি হচ্ছে রিবন্ডিং করব, কেরাটিন রিবন্ডিং। আর এটা কিভাবে করব এবং কি করেছি সেটা আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। সো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই সেই ভিডিওটিতে। আর ভিডিওটি কিন্তু আপনারা না টেনে পুরো ভিডিওটাই মনোযোগ সহকারে দেখবেন। কোনো ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। এই হেয়ারের কাজ কিন্তু অনেক সেন্সিটিভ, তাই হচ্ছে টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আরেকটা রিকোয়েস্ট আপনাদের মাঝে আমার, এটা হচ্ছে আপনারা অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন ক্লায়েন্টরা আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। সো ভিউয়ার্স, এখন আপনারা দেখতেই পাচ্ছেন হেয়ারটা আপনাদের সাথে দেখাচ্ছি। আর এই যে হেয়ারটা দেখতে পাচ্ছেন, এই হেয়ারটা কিন্তু আমি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রিবন্ডিং করে দিয়েছি। আপু কিন্তু অনেক এক্সাইটেড ছিলেন যে সত্যি কি একদম স্ট্রেট হবে। আমি বললাম ইনশাল্লাহ অবশ্যই স্ট্রেট হবে। আর দেখেন কি অবস্থা, কার্লি হয়ে আছে এবং একটু হচ্ছে কেয়ারিং করেন না আপু। আর আমি হচ্ছে এই হেয়ারটাকে ফার্স্টে ট্রিটমেন্ট করে নিয়েছি। আর এই ট্রিটমেন্ট কিন্তু অ্যাভেলেবেল আমার চ্যানেলে আছে। আর কী ধরনের ট্রিটমেন্ট করি সেটা অবশ্যই আমার চ্যানেলে আপনারা হচ্ছে ভিজিট করবেন, তাহলেই পেয়ে যাবেন। অনেক ধরন আপনারা চাইলে হচ্ছে আরও ট্রিটমেন্ট আমি আপলোড করব আপনাদের সাথে। আর এখন আমি জাস্ট হচ্ছে রিবন্ডিংটা দেখাচ্ছি। এই রিবন্ডিংটা হচ্ছে আমি আগে ট্রিটমেন্ট করে নিয়েছি। ট্রিটমেন্ট করার পরেই হচ্ছে এখন ফার্স্ট মেডিসিন অ্যাপ্লাই করব। আর এই হেয়ারে হচ্ছে অ্যাপ্লাই করাটা খুব বেশি জরুরি। আর এখানে ক্রিম যখন অ্যাপ্লাই করা হবে তখন কিন্তু খুব বেশি ক্রিম দিতে হবে। একটু একটু করে ক্রিম দিলে কিন্তু একদমই কাজ হবে না। এইরকম হেয়ারে যখন আপনারা ক্রিম অ্যাপ্লাই করবেন তখন একটা কথা মাথায় রাখবেন, এই ক্রিমটা কিন্তু স্ক্যাল্পে লাগানো যাবে না। একদমই হচ্ছে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি দূরে থেকে হচ্ছে ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। আর এমনভাবে ক্রিমটা অ্যাপ্লাই করবেন যেন ক্রিম দেওয়ার সাথে সাথে হচ্ছে হেয়ারটা একদমই স্ট্রেট হয়ে যায়, ওইভাবে হচ্ছে আপনারা ক্রিমটা অ্যাপ্লাই করবেন। আর এই ক্রিমটা অ্যাপ্লাই করার পরে আপনারা চাইলেই হচ্ছে অনেকক্ষণ সময় রেখে দিতে পারবেন, কারণ এই হেয়ারটা কিন্তু একদমই স্ট্রং আর দেখতে পাচ্ছেন হার্ড অনেকটাই। আর এই হেয়ারে হচ্ছে আপনারা চল্লিশ থেকে এক ঘন্টা হচ্ছে ক্রিমটা রাখতে পারবেন। এই ধরনের চুল যাদের পার্লারে আসে ক্লায়েন্টরা, এই হেয়ার করতে কিন্তু অনেকটাই আরাম আছে, কিন্তু কষ্ট হয় আয়রন করতে। আর এছাড়া কিন্তু এইরকম হেয়ারের রেজাল্ট কিন্তু অনেক ভালো আসে। আর বিশেষ করে এই ধরনের হেয়ার আসলে আপনারা অবশ্যই হচ্ছে ট্রিটমেন্ট করে নেবেন। আর ট্রিটমেন্ট করে যদি নাও পারেন তবু কাস্টমারকে আগেই বলবেন যে টক দই লেবু ইউজ করতে, তাহলে কিন্তু হেয়ারটা অনেকটাই সফট হয়। আর সফটের মধ্যে যখন আপনি রিবন্ডিং এবং ট্রিটমেন্ট করবেন তখন দেখবেন হেয়ারটা অনেক অতিরিক্ত সুন্দর হয়ে যাবে, আপনাদের কাছেও ভালো লাগবে, ক্লায়েন্টও কিন্তু অনেক খুশি হবে। যাই হোক ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি এভাবে হচ্ছে ক্রিম অ্যাপ্লাই করতেছি। আর ক্রিম অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হচ্ছে অ্যাপ্লাই করবেন, যেন হচ্ছে ক্রিমটা হেয়ারের সাথে মিশে যায়। আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আর সেটি হচ্ছে এই হেয়ারে আপু কিন্তু বেসমল ও গাছের মেহেদি দিয়েছিল, আর এই হেয়ারটাতে এখন এসেছে রিবন্ডিং করার জন্য। আর এই হেয়ারটা কখনোই আপনারা এই ধরনের হেয়ারে ট্রিটমেন্ট ছাড়া রিবন্ডিং করবেন না, কখনোই না। ট্রিটমেন্ট ছাড়া রিবন্ডিং করলে কিন্তু আপনারা খুব বেশি ফলাফল পাবেন না, কারণ একদমই হচ্ছে ন্যাচারাল হবে না, একটু ফোলা ফোলা ভাব থাকবে, চুলটা কিন্তু সুন্দর হবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। রিবন্ডিং করার পরে কখনোই হচ্ছে গাছের মেহেদি, বেসমল এইসব ব্যবহার করবেন না। আপনার ইচ্ছা হলে আপনি হচ্ছে ন্যাচারাল কালার করতে পারেন, কিন্তু কখনোই গাছের মেহেদি দেওয়া একদমই ঠিক না। আর কোনো ক্লায়েন্ট যদি আসে যে মেহেদি দিয়েছে বা বেসমল দিয়েছে, তখন কিন্তু কখনোই আপনারা হচ্ছে রিবন্ডিংটা করবেন না ট্রিটমেন্ট ছাড়া। আপনারা যদিও রিবন্ডিং করতে চান তাহলে হচ্ছে ট্রিটমেন্ট ছাড়া হচ্ছে রিবন্ডিং কখনোই করবেন না, ট্রিটমেন্ট করেই হচ্ছে রিবন্ডিংটা করবেন। আর এই যে দেখছেন আমি কিন্তু হেয়ারে হচ্ছে ক্রিম অ্যাপ্লাই করে ফেলেছি। এভাবে হচ্ছে সুন্দর করে টেনে টেনে হচ্ছে ক্রিমটা অ্যাপ্লাই করবেন। আর যে আপুরা হচ্ছে নতুন পার্লার দিয়েছেন, যদিও আরও কোর্স করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের পার্লারে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের পার্লারে হচ্ছে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। যে কোনো মেকআপ কোর্স অ্যান্ড হচ্ছে রিবন্ডিং কোর্স এবং মাইক্রো ব্লেডিং যে কোনো হচ্ছে আপনারা কোর্স করতে পারবেন আমাদের পার্লারে এসে। আর আমাদের পার্লারের লোকেশনটি অবশ্যই আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজটিতে আপনারা হচ্ছে ভিজিট করবেন, আমাদের ফেসবুক পেজে সব ধরনের আপডেট পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজটি হচ্ছে rimu beauty world, আর এখানে হচ্ছে আপনাদের সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। আর আপনারা যারা হচ্ছে কাজ শিখতে আগ্রহী, যে কোনো ক্লাস করতে আগ্রহী, যে কোনো মানে অনেক রকমের দেখা গেল যে কিছু কিছু আপডেট কার্ড আপনারা জানেন না, সেই ধরনের কাজগুলো আমরা হচ্ছে শিখিয়ে থাকি একদমই হাতে ধরে। আপনারা চাইলেই হচ্ছে আমাদের পার্লার থেকে ট্রেনিং নিতে পারেন, কোর্স করতে পারেন। আমাদের কিন্তু সার্টিফিকেট সহ আপনাদেরকে প্রদান করা হবে। আর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আয়রন চলছে। আয়রন করার পরেই হচ্ছে একদমই টু মেডিসিন অ্যাপ্লাই করব। আর টু মেডিসিন অ্যাপ্লাই করার পরে দশ থেকে পনেরো মিনিট রাখবো। পনেরো মিনিট রেখে হচ্ছে আমি হেয়ারটাকে ওয়াশ করে ফেলবো। ওয়াশ করার পরে আপনারা হচ্ছে ব্লো ড্রাই করে নেবেন। হেয়ার ড্রায়ার দিয়ে আগে হয়তো ড্রাই করে নেবেন, তারপর হচ্ছে ব্লো ড্রাই। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের পার্লারে কিন্তু অতিরিক্ত কাস্টমার আসে এবং রিবন্ডিংয়ের কাজ আমি খুব বেশি করে থাকি। আর এটা একদমই আমার হচ্ছে ফুল কোর্স করা আছে বাহিরে থেকে, আর সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করে। আপনাদের হেয়ারের অনেক ধরনের প্রবলেম হয়, অনেক আপুরা হচ্ছে হেয়ার রিবন্ডিং সুন্দর মতো করতে পারেন না, সেই জন্য টেনশন করেন বা অনেক ধরনের জরিমানাও দিতে হয়। আর এই ধরনের ভুল যাতে না হয় সেটা হচ্ছে আমাদের পার্লারের ট্রেনিং করায়, যাতে এই ধরনের ভুল কখনোই না হয়। আপনারা যারা হচ্ছে আমার ভিডিওর সঙ্গে ছিলেন তারা অবশ্যই হচ্ছে ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যারা দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।